হটে যা সামনে, তুই হটে যা।
রাতে-দিনে বোমাবাজি, বাড়ির সামনে ধারালো অস্ত্র নিয়ে দাপাদাপি, এমনকি দিনেও বোমা ছোড়ার অভিযোগ। শুধু কি তাই, মারধরের হুমকি, পরিবারকে এলাকা ছাড়ার হুমকির অভিযোগ। এই ঘটনা সোমবার সকালে মুর্শিদাবাদের বাজিতপুর মালিথা পাড়ার। সকালে ঘুম ভাঙার আগেই বোমা ও ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ। বাড়ি লক্ষ্য করে বোমাও ছোড়া হয় বলে অভিযোগ ওই এলাকার মিন্টু শেখের স্ত্রীর। তার দাবি, এলাকার হিরোইন খোরের সাথে মারামারি হওয়ার কারণে মিন্টু শেখ সহ আরও কয়েকজনের নামে থানায় অভিযোগ হয়, যার ফলে বাড়ি ছাড়া তারা। আর সমস্ত অভিযোগ এলাকারই কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। আরও জানা গেছে, মিন্টু শেখ শাখার ব্যবসা করে। তার বিরুদ্ধে অভিযোগ হতেই বাড়ির লোকজন বাইরে পাঠিয়ে দেয় তাকে। হঠাৎ করে রবিবার রাতে তাদের বাড়ির সামনে বোমাবাজি করে দুষ্কৃতীরা। পরের দিন অর্থাৎ সোমবার সকালেও বহিরাগত দুষ্কৃতীদের সাথে নিয়ে ধারালো অস্ত্র সহ বোমা হামলার অভিযোগ মিন্টু শেখের স্ত্রীর।
হিরোইনের আপনার হিরোইনের সঙ্গে, হিরোইন খোরের সঙ্গে আর ওদের সঙ্গে মারামারি হয়েছিল, ঝামেলা হয়েছিল, মারা ঝামেলা হয়েছিল। দিয়ে সেই জন্য ওরা আমাদের নামে সবার নামে কেস করেছে।
হুম।
কেস করার পরে তাহলে হিরণখোরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে ওরা আমাদেরকে গালাগালি করছে, ভাষা করছে, আর বাড়িতে বম নিয়ে তাড়িয়ে চলে এসছে। আর সেজন্য আমার স্বামীদেরকে আমরা বাইরে শাখা নিয়ে পাঠিয়ে দিয়েছি, আর আমরা বাড়িতে শাখা করছি, আর আমার স্বামীদেরকে পাঠাচ্ছি, বিক্রি করছে। জামিন না হবে আমার স্বামীরা বাড়িতে আসবে না, তাও আমাদের স্বামীদের নাম দিচ্ছে ওরা, আমরা বম মারছি, পিস্তল মারছি, তাই বলে ওরা আমাদের সঙ্গে কীরকম করছে। আর বাড়িতে অত্যাচার জেলা ছোট বাচ্চা ছেলে আমরা বাড়তে পারছি না, স্কুলে সকালে স্কুল সকালে স্কুলে যেতে পারছি না আমরা, ওরা এমনভাবে অত্যাচার করছে।
এ কাল কাল রাতে কি হয়েছিল বলুন?
কালকে রাত্রেও বম গুলি সব করেছে, ওরা মারিছে, ফায়ার করেছে।
তারপরে আজ সকালে?
আজ সকালে আপনারা আমরা এখনো বিছান থেকে উঠিনি, হই হল্লা শুনে উঠে দেখছি তো বম মারামারি, বাড়িতে একদম ধুমেতে তারল ফারোয়াল নিয়ে সব নিয়ে চলে এসছে।
কারা ওরা?
আব্বাস, সালাম, নাজির, হাসি, সাজি, আমিনুল, মমিনুল, রানা,
এরা কি করে? এরা কি করে?
এরা সব আপনার দুই নম্বর ব্যবসা করে, এরা শাখার ব্যবসা করে, দুই নম্বরের ব্যবসা করে। আর এদের এরকম মস্তানগিরি করে বেড়ায় সবারই সঙ্গে, গোটা পাড়াতে সবাইকে জ্বালায় এরা।
তা-
আমরা তো হয়তো টিএমসি করি, দিয়ে আমরা রাজনীতি করে আপনার আমরা বিশাল বড় লোক হয়ে গেছি, বাড়ি উড়াবো, বম মেরে বাড়ি উড়াবো, তাই বলে তো আমার সাথে হ্যাঁ তারা তারা ওই তো সিপিএম দল, জোট পার্টি।
হ্যাঁ, কারা যারা মারছে তারা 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 কোন দলের?
ওরা জোট পার্টি, সিপিএম পার্টি।
হ্যাঁ
ওই কারণে এখন তাহলে ই করছে, মারধর করছে।
হ্যাঁ, হিরণ হিরণ খরের সঙ্গে হিরণ খরের সঙ্গে থেকে শুরু, মানে শুরু জিনিসটা।
কি নাম আপনার?
ওরা দুই নম্বরে ব্যবসা করে, ওদের সাথে এখন জড়িত হতে হবে, সেই জন্যই ওদের আমাদের পরে রাগ।
হুম হুম
আমাদের ছেলে পিলে আমাদের আমাদের ব্যবসা করে সৎ পথে ইনকাম করে খায়, ওদের সহ্য হচ্ছে না খুব।
হুম।
ওরা দুই নম্বরে ব্যবসা করে, ওরা খাওয়া অভ্যেস ওদের।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
যদিও নাজিমুদ্দিন শেখ ওরফে নাজিরের স্ত্রী রঞ্জু বিবি অভিযোগকারীদের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ তোলেন, এমনকি তাদের বাড়িতে ইট ছোড়ার অভিযোগ তোলেন।
আমাকে বলছে তুই কেস মিটা, আমার ভাই থানা যে জেলে ভরা আছে, নাহলে তোকে মারবো।
কারণে কেস হয়েছিল তখন?
ওই আমাকে মারার জন্যে, মারার জন্য মধ্যে আমাকে এসে এখানে এসে মারা গেল।
মারধর নিয়ে মারার কিছু,
এখানে পড়ে থাকলে আমার কেউ নাই, আমার ছেলে আমার ছেলে আসছিল, আসলো দেখ দিয়ে বলছে তুই মীমাংসা করবি কি সেটা বল। দেখ দেখ যে দিয়ে বললো দু লাখ টাকা দিব, দিয়ে ঘরে ঘরে ব্যাপার মীমাংসা করে ফেল, যদি না করিস তোকে আবার মারবি। মানে আমার কেউ নাই, ছাড় আমার
কিন্তু ওরা তো বলছে আপনারা সিপিএম কংগ্রেস করেন তাই।
না, আমার তৃণমূল না, আমার সিপেন, আমার তৃণমূল রিজাল সব যে সিপেন রিজাল ভাইরাসে মারতে এসছে।
হুম, ওরা কোন দলের?
জাহাঙ্গীর, আলমগীর, মিন্টু, সাজ এরা সিপেন
কিন্তু ওরা তো বলছে তৃণমূল।
সিপেন, এরা এরা কোনো সিপেন না, ভয়ে তখন ভয়ে তা আমরা আগা করে তৃণমূল আমার করে সবাইকে দেখা
তাহলে যে ওরা যে অভিযোগ করছে সেটা কি তাহলে মিথ্যে নাকি?
এরা মিথ্যে, এরা একলা একলা বম মারলো, মারে আমাদেরকে ফাঁসি না লেগে, আমাদের কেউ না, আমার বেটা কেউ না, আমি একলা, আমার মেয়ে আছে।
ওই ঘটনার পর ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। তারপরে এলাকা শান্ত হয় এবং ঘটনার পরে ঘটনা গড়ার রাজনীতিতে এক পক্ষ তৃণমূল এবং অপর পক্ষ বাম কংগ্রেস হিসেবে আঙ্গুল তুললেও দুই পক্ষ তৃণমূল বলে দাবি করেন। ঘটনা এলাকা শান্ত রাখতে এলাকায় রয়েছে পুলিশ পিকেট।